মহামায়া ভুবন মোহিনী হাসি, দিকে দিকে আর উঠবে বেজে, দিকে দিকে আর উঠবে বেজে
মায়ের পদধ্বনি।
শিশিরে শিশিরে শারদ
আকাশে ভোরের আগমন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pratima's lifestyle একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আমার দাদার বাড়ি চলে এসেছি, খাদিনা মোড়। এসে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আগে থেকে আপনাদের দেখাতে পারিনি কেন ছেলে মেয়ে সবাইকে নিয়ে ব্যস্ত ছিলাম। আস্তে আস্তে সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর এখন আমি খেতে বসেছি। এই ভাত, স্যালাড দিয়েছে, চিংড়ি মাছের তরকারি, ডাল, খাসির মাংস, তারপরে সব আস্তে আস্তে আসবে, আপনারা দেখতে থাকুন। তারপরে পরে পরে সবই দেখাবো। তো শেষ পাতে চালতার চাটনি, পাঁপড়, আর এখন তো জানেন মিষ্টিতে সবাই একটু অ্যালার্জি, তো মিষ্টিটা। এই যে মা দুর্গা এসেছে সব ছানাপোনা নিয়ে, এখন মজা আনন্দ, দুর্গাপুজোর যে আনন্দটা অ্যাকচুয়ালি আজকে আমরা করছি।
হাই। হাই।
আমাদের সব ছেলেমেয়েরা একসঙ্গে হয়েছে, আমরা ভাই বোনে একসঙ্গে হয়েছি, বাবা মা।
আমরা বাদ যাবো নাকি?
হ্যাঁ
আমরা বাদ যাবো না।
হুম, বলো, কিছু বলবে?
হ্যাঁ, হ্যালো হ্যালো।
ঠিক আছে।
হাই।
ওরাও এসছে আজকে, আমাদেরও খুব ভালো লাগছে,
আমাদের খুব ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে।
খুব মজা করছি।
এই হচ্ছে আমাদের দোয়েল, এটা হচ্ছে আমাদের কোয়েল, আর এটা হচ্ছে আমাদের বড় মেয়ে পায়েল।
আর এটা পার্থ।
আর এটা বয়েল।
আমাদের ভাই, আমাদের সবার ভাই সবার ভাই একমাত্র ভাই।
সবাই।
আমি তোকে দেখে নে।
না।
এই যে দাদার বাড়ি এসেছি, এটা আমার দাদা, এটা আমার বৌদি। হাই। আর এই বৌদি আজকে রান্না বান্না করেছে, পুরো সার্ভ করেছে বৌদি, খুব ভালো রান্না করেছে। আর আজকে সবাই মিলে অনেক আনন্দ করেছি, ছেলে মেয়ে আমাদের দুটো ফ্যামিলি, খুব আনন্দ হয়েছে আজকে।
Thank you. পিসিরা এসছে, নবমীটা খুব ভালো কাটলো। আর একজন স্পেশাল গেস্ট গেস্ট এসছে, সেটা হচ্ছে গোপাল ভাই।
বলে নাও, বলে নাও, বলে নে।
হ্যাঁ, মন্দিরটা।
এই যে গোপাল ভাই, খুব কিউট দেখতে লাগছে।